গরম এসে গেছে, গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য আর হেলদি রাখার জন্য আজ আমি ফ্রুট ডেজার্ট বানিয়ে দেখাবো। তো তোমরা কিভাবে আমি ফ্রুট ডেজার্টটা বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবে। তো এখানে আমি 500 গ্রাম দুধ জাল করতে দিয়ে দিয়েছি। এখানে আমি প্যাকেটে দুধ নিয়েছি, তোমরা যে কোনো দুধ দিয়ে বানাতে পারো। প্রথমে আমি দুধটাকে গরম করে নেব আর কিছুটা রুম টেম্পারেচারের দুধ আলাদা করে নিয়েছি। রুম টেম্পারেচারের দুধটার মধ্যে 3 চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব। আমি এখানে ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার নিয়েছি, তোমরা যে কোনো কাস্টার্ড পাউডার দিয়ে বানাতে পারো। প্রথমে আমি এই কাস্টার্ড পাউডারগুলা দুধটাকে অল্প অল্প করে দেব আর নাড়তে থাকব। একসঙ্গে সবটা দেব না, তাহলে নিচে চাক হয়ে যাবে। অল্প অল্প করে দেব আর নাড়তে থাকব। আর দিয়ে দেব 1 বাটি চিনি। চিনির পরিমাণটা তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকমই দেবে। দিয়ে এবার এটাকে কিছুটা ঘন করে নেব। দুধটাকে জাল করে করে ঘন করে নেব। তো বেশি ঘন করব না, বেশি ঘন করলে আবার চাক হয়ে যাবে। এই ঘনত্বটা এরকমই হবে। এবার এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য নামিয়ে রেখে দেব। কিছু ফল কেটে নেব। প্রথমে কিছু আঙ্গুর কুচি করে নিয়েছি, আর নিয়ে নেব দুটো কলাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা আপেলও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর একটা বেদানা ছাড়িয়ে নেব। তো আমি এখানে যা ফল নিয়েছি, শুধু তোমরা যে কোনো পছন্দের ফল দিতে পারো, তবে জলীয় ফল দেবে না। কিছু খেজুরও কেটে নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ, দু রকমের কিশমিশ, কাজু আর আমন্ড। সব ফ্রুটসগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার দুধটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। দুধটা রুম টেম্পারেচারে এসে গেছে। এই দেখো, এইরকম ঘনত্ব রাখতে হবে। এবার প্রথমে আমি এর মধ্যে কিছু ফল অ্যাড করে নেব। প্রথমে নেব আঙ্গুর, কলা, আপেলের টুকরো, খেজুর আর বেদানার বীজ, আর নিয়ে নেব ড্রাই ফ্রুটস কিছু। এবার সবগুলো মিশিয়ে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা। 5 থেকে 6 ঘন্টা রেখে দিয়ে এ দেখো বন্ধুরা, এই রকম হয়েছে। চাকও হয়নি আর বেশি পাতলাও হয়নি। এবার আর বাকি ফলগুলোকে দিয়ে আমি গার্নিশিং করে নেব।
তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।